কিপটে জামাইয়ের জামাই ষষ্টি।
হ্যালো
হ্যালো বাবা, বলছি আমি তোমার শাশুড়ি মা বলছি।
ও শাশুড়ি মা, হ্যাঁ বলেন বলেন।
বলছি কাল তো জামাই ষষ্ঠী, তা মেয়েকে নিয়ে সকাল সকাল চলে এসো আমাদের বাড়িতে, বুঝলে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে শাশুড়ি মা, আমরা কালকে পৌঁছে যাবো আপনাদের বাড়িতে।
হ্যাঁ বাবা, আমি তোমাকে নেমন্তন্নটা করে দিলাম, বুঝলে? এবার মেয়েকে বলবে আর দুজন মিলে সেজে গুজে সকালবেলা আমাদের বাড়িতে চলে আসবে, আর সারাদিন এখানেই থাকবে।
হ্যাঁ ঠিক আছে শাশুড়ি মা।
নি বাবা, এবার তাহলে রাখি, হ্যাঁ অনেক জোগাড় যন্ত্রণা করতে হবে। জামাইকে ফোন করা হয়ে গেল, এবার যাই গিয়ে ওর বাবাকে গিয়ে বলি যে জামাইয়ের জন্য সুন্দর সুন্দর খাবার দাবার নিয়ে আসতে, কাল রাঁধবো। জামাইয়ের এবার প্রথমবার জামাই ষষ্ঠী, ভালো মতো না করলে হয় নাকি? কই গো, তুমি রেডি হয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ আমি তৈরি হয়ে গেছি একদম।
হ্যাঁ হ্যাঁ চলো, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে বেরোতে। আর শোনো, তুমি মায়ের জন্য মিষ্টি শাড়ি এইসব নিয়েছো তো?
আরে বাবা সব নিয়েছি বুঝলে, নিজে পছন্দ করে সব নিয়েছি আমি, তুমি চিন্তা করো না।
তা দেখি তো তুমি কি নিয়েছো, না তো আবার সেই জায়গাতেও দেখবো কিপটেমি করেছো।
না না এখন আর ওইসব দেখাতে দেখাতে হবে না, চলো না একবার ওখানে গিয়েই দেখবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের এমনিতে অনেক দেরি হয়ে যাচ্ছে, চলো চলো এবার তাড়াতাড়ি আমাদের বেরোতে হবে, আসো তাড়াতাড়ি। ওই তো জামাই বাবা জীবন মনে হয় চলে এসেছে, যাই যাই তাড়াতাড়ি গিয়ে গেটটা খুলি। হ্যাঁ বাবা আসো আসো, আয় রে মাই তুই আয়। আমি কখন থেকে অপেক্ষা করে বসে আছি যে আমার জামাই বাবা জীবন আসবে, আমার মেয়ে আসবে। তো বলি তোদের এত দেরি কেন হলো রে? আরে মা, আসলে ও না একটু তোমার জন্য শাড়ি আর মিষ্টি কিনতে গেছিল, সেই জন্যই তো দেরি হলো।
ও বাবা, ওইসবের আবার কি দরকার ছিল বলো তো বাবা? না না শাশুড়ি মা, এটা আমার প্রথম জামাই ষষ্ঠী, কিছু না আনলে হয় নাকি?
আচ্ছা তোমরা আসো আসো, আগে এসে বসো, পরে সব কথা হবে, আসো আসো। হ্যাঁ সেই ভালো, আগে বসি তারপরে কথা হবে। কি রে মনা, ভালো আছিস তো? কতদিন পর দেখলাম তোকে, এখন তো আর মায়ের বাড়ি আসার কথা মনেই পড়ে না। মা কি করবো বলো তো, বাড়িতে এত কাজকর্ম, সংসার সামলানো, তাই আর সুযোগই পাই না এখানে আসার। হ্যাঁ হ্যাঁ সেই। আচ্ছা জামাই বাবা জীবন, তুমি বসো, আমি তোমার জন্য কিছু খাবার দাবার নিয়ে আসি। হ্যাঁ বসো বসো। শোনো, মা আসা মাত্রই কিন্তু মায়ের হাতে শাড়ি মিষ্টি এই সব কিছু তুলে দেবে, বুঝলে?
আরে হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না তো।
এই দেখো বাবা, আমি তোমার জন্য পাকা পাকা আম নিয়ে এসেছি, বুঝলে? কালকে বাজার থেকে গিয়ে খুঁজে খুঁজে তোমার জন্য মিষ্টি মিষ্টি আম নিয়ে এসেছি, এই নাও খেয়ে দেখো একবার।
হ্যাঁ দেন দেন শাশুড়ি মা দেন।
হুম শাশুড়ি মা সত্যি কিন্তু আমটা দারুণ খেতে।
কি গো দেখি আমাকে একটু দাও তো, খেয়ে দেখি আমগুলো কেমন খেতে।
হ্যাঁ হ্যাঁ নাও না নাও, হ্যাঁ নাও।
আরে তুই ছাড় না, তুই ওর খাওয়াটা কেন খাচ্ছিস শুনি? হ্যাঁ আমি তোকে আলাদাভাবে এনে দিচ্ছি, ওটা জামাই বাবা জীবনকে খেতে দে, আমি তো যারা আনছি, তুই ওটা হাত দিস না মোটেও। হুম ঠিক আছে। বলছি শুধু কি খেয়েই যাবে নাকি? মাকে মায়ের শাড়ি মিষ্টি এইসবগুলো।
হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
মা জানো তো ও সব কিছু তোমার জন্য নিজের হাতে নিয়ে এসছে পছন্দ করে। আমি তো কিছু জানতামই না যে ও কখন গেছে কখন এসছে, আমাকে কিচ্ছু বলেনি জানো। দাও না এবার দাও।
এই নিন শাশুড়ি মা, আপনার জন্য মিষ্টি।
এই বাটিতে মিষ্টি, মিষ্টির প্যাকেট কোথায়? আরে আরে থাক না, কি সব বলছিস, মিষ্টির বাটি দেখে লাভ আছে? মিষ্টি দেখতে হবে তাই না? তাও বাবা জীবন এইসবে যে আমার কি দরকার ছিল মিষ্টি টিষ্টির। এটা তুমি কি এনেছো? একটা মাত্র লাড্ডু?
আরে বাবা তুমি বলে মিষ্টি আনতে, আমি তো সেই জন্য বাড়িতে যে ভোগটা রাখা ছিল না পুজোর, সেই ভোগটাই নিয়ে চলে আসলাম। বেকার আবার কিনে টাকা নষ্ট করে লাভ আছে নাকি, মিষ্টি তো ছিলই।
ভোগে পাওয়া লাড্ডু তুমি আমার মায়ের জন্য এনেছো? ওই সব তুই ভাবিস না, একটা তো কি হয়েছে, একটাই আমি খেয়ে নেবো। হ্যাঁ আমি তো একটাই খাই, জানিস তো আমার কত সুগার। লাড্ডু তো দিলেই ভোগের প্রসাদের, তো এবার মায়ের শাড়িটা দাও যেটা মায়ের জন্য নিয়ে এসেছিস তুমি নিজে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ শাড়ি শাড়ি, এই নিন শাশুড়ি মা, আপনার জন্য আমি শাড়িও নিয়ে এসেছি, দেখেন দেখেন।
হ্যাঁ দেখি, এইসবের কিচ্ছু দরকার ছিল না জামাই, বলছি বারবার।
Oh no!
এটা তুমি কি শাড়ি তুলে এনেছো মায়ের জন্য? হ্যাঁ এটা কার শাড়ি, কোথা থেকে কিনে এনেছো তুমি এটা? না না এটা তো সুতির শাড়ি, এই গরমে সুতির শাড়ি ভালো জানিস তো, সুতির শাড়ি পরে বেশ কাজ দাজ করা যায় আর পরেও আরাম, তাই না? সেই জন্যই মানে জামাই বাবা জীবন আমার জন্য সুতির শাড়ি এনেছে।
এই জন্যই তো এই শাড়িটা রাখা ছিল, ওই যে কাজের মাসিকে দেওয়ার জন্য, পুরোনো শাড়ি তো ওটাই নিয়ে চলে আসলাম। শাশুড়ি মা পরে রান্না টান্না করবে গরমের দিনে।
কি কাজের মাসিকে দেওয়ার জন্য যে শাড়ি রাখা ছিল সেটা তুমি আমার মায়ের জন্য নিয়ে এসেছো? মানে তুমি বাজার থেকে শাড়ি নতুন কিনে আনোনি আমার মায়ের জন্য? জামাই বাবা জীবন বলছি এই শাড়িটা তুমি রাখো, হ্যাঁ না তো আবার দেখা গেল তোমার ওই কাজের লোককে দেওয়ার জন্য আবার অন্য শাড়ি কিনতে হচ্ছে, তখন তো তোমার টাকাটা খরচ হয়ে যাবে। এটাই তুমি নাও, আমার আর এটা লাগবে না, বুঝলে?
Oh no!
বাহ, তাহলে তো বেশ ভালোই হয় শাশুড়ি মা। আমি না ভাবছিলাম আপনাকে এই শাড়িটা দিয়ে দিলাম, তাহলে কাজের বউটাকে আবার নতুন শাড়ি কিনে দিতে হবে। হ্যাঁ দিন দিন দিন, এই শাড়িটা আমি বাড়ি নিয়ে যেয়ে ওকে দিয়ে দেবো।
আচ্ছা বলছি যে তোরা এখানে বসে একটু গল্প টল্প কর, হ্যাঁ আমি ওইদিকে দেখি একটু রান্নার খবরটা কি কি হলো না হলো, আমি যাই একটু ওদিকটা দেখে আসি, তোরা এখানে বস। ছি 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 ছি, মান সম্মান কিচ্ছু রাখলো না বাপের বাড়ির লোকের সামনে, মায়ের সামনে, মায়ের সামনে আমার এত অপমান হতে হলো আমার মায়ের জন্য। কাজের লোকের শাড়ি, ভোগের লাড্ডু, ছি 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 ছি। কতবার বলেছিলাম এই ব্যাপারে একদম কিপটেমি তুমি করবে না, কতবার বলেছিলাম তোমাকে।
তুমি কেন চিৎকার করছো আমার উপর? তোমার কথা অনুযায়ী তো আমি সবই এনেছি।
হ্যাঁ আমি যা যা বলেছিলাম তুমি সব এনেছো, সব এনেছো, কিন্তু আনার মতো কিচ্ছু আনোনি। যদি আনতে তাহলে এত অপমানিত হতে হতো না আমাকে, ঠিক আছে? ছি ছি ছি, মা কি ভাববে, কি ভাববে যে কোন জামাই এটা, আবার কিরকম নির্লজ্জের মতো দেখো আম চুষে চুষে খাচ্ছে। এই তো লজ্জা করে না রে?
খাওয়ার জন্যই তো দিল, তো খেতাম না।
এই শোনো, আমি না এই অপমান আর নিতে পারছি না, আমি এখান থেকে যাচ্ছি বাড়ি, তুমি কি যাবে নাকি এখনো খেতে থাকবে?
ওমা, শাশুড়ি মা ও তো কিছু রান্না করেছে, না খেয়ে চলে যাবো, শাশুড়ি মার খারাপ লাগবে না?
ও মায়ের রান্না বান্না করে খাবার কিনবে তুমি? হ্যাঁ তুমি তাহলে থাকো, হ্যাঁ আমি গেলাম। আমার ঢেকি একটা হাড় কিপটে কোথাকার, জীবনটাই ধ্বংস হয়ে গেছে আমার এই মানুষকে বিয়ে করে।
যা বাবা, আমি আবার করলামটা কি?